প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আপনাদের প্রিয় নেতা মাওলানা মতিউর রহমান নিজামী একজন অত্যন্ত সজ্জন ব্যক্তি ছিলেন। আপনারা সাক্ষী আছেন, ওনার কোনো ব্যক্তিগত শত্রু ছিল না। উনি কারোর জীবনে এক পয়সা পরিমাণ, এক বিন্দু পরিমাণ ক্ষতি করেন নাই। যারা ওনাকে অন্যায়ভাবে হত্যা করেছে, কি জন্য হত্যা করেছে? কারণ তারা ইসলামকে পছন্দ করত না। তারা ওনাকে মনে করত ইসলামী আন্দোলনের জন্য একজন বড় নেতা। সেই ইসলাম বিদ্বেষী, হিন্দুত্ববাদী, জায়নবাদী শক্তির ইশারায় এই ফ্যাসিবাদী হাসিনা আমার পিতাকে হত্যা করেছে, ঠিক কিনা বলুন? অনেকেই জিজ্ঞেস করেন আমরা প্রতিশোধ নিব কিনা। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা ন্যায় বিচারে বিশ্বাস করি। এই অন্যায় জঘন্য শতাব্দীর জঘন্যতম মিথ্যাচারের বিচার করার দায়িত্ব সরকারের। আমরা আশা করব সরকার ন্যায় বিচার করবে। এই ফ্যাসিবাদী খুনি ডাইনি হাসিনা এবং তার দোসর, এবং দুঃখজনকভাবে আমাদের এই এলাকার কিছু কুলাঙ্গারও এই দোসরদের সহযোগিতা করেছে। এদের সবাইকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে, ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। তবে একটা কথা আপনাদেরকে বলে যাই, আপনাদের প্রিয় নেতা একজন শহীদ, আল্লাহর দিন কায়েমের জন্য এই জমিনে তিনি রক্ত দিয়েছেন। এই হাজারো ফ্যাসিবাদী হাসিনার জানের চাইতে এই শহীদের এক ফোঁটা রক্তের দাম আল্লাহর কাছে অনেক বেশি। সুতরাং এই হাজারো হাসিনাকে ফাঁসি দিয়ে এই শহীদের বদলা হবে না। এই শহীদের রক্তের বদলা তখনই হবে যখন এই জমিনে কালেমার পতাকা উত্তীর্ণ হবে ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমি বিশ্বাস করি আপনারা আপনাদের প্রিয় নেতাকে আল্লাহর জন্য ভালোবাসতেন, এই জন্যই এখানে একত্রিত হয়েছেন। আমার অযোগ্যতা অক্ষমতা সত্ত্বেও আপনারা আমাকে ভালোবাসছেন, ভালোবাসা দেখিয়েছেন। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার সীমা নেই। আমি আশা করব, যেহেতু আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য আপনাদের এই ভালোবাসা, ইনশাআল্লাহ এই ভালোবাসার প্রতিদান আল্লাহ তাআলা একদিন দিবেন, এই দুনিয়াতেও দেবেন এবং আখিরাতেও দিবেন ইনশাআল্লাহ।
আমার পিতা, ওনাকে ওনার পিতা আমার দাদা আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিয়েছিলেন, দোয়া করেছিলেন আল্লাহ যেন ওনাকে রাসূলের ছায়া বানান। আমার পিতাও আমাকে অনেক সময় অনুসিয়ত করতেন, সবকিছু ছেড়ে ছেড়ে দিয়ে একজন ভালো আলেম হতে পারি যেন, আল্লাহর দিনের নগণ্য খাদেম হতে পারি যেন। আপনারা দোয়া করবেন আমার পিতার যে অসমাপ্ত কাজ, আমার পিতার যে মিশন, সেটার জন্য যেন আমি আজীবন কাজ করতে পারি, দিনের একজন নগণ্য খাদেম হিসাবে যেন আল্লাহ তাআলা আমাকে কবুল করেন। প্রিয় এলাকাবাসী, এই সাথিয়া এটাই আমার ঠিকানা। 8টি বছর আগে 2016 সালের মে মাসে যখন আপনাদের হাওড়ায় আমার পিতাকে রেখে চলে গিয়েছিলাম, বলেছিলাম আবার আসবো। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেছি যে আল্লাহ তাআলা আমাকে আবার আপনাদের মাঝে ফিরিয়ে এনেছেন। কতদিন বাঁচবো জানি না, আপনাদের কাছে দোয়া চাই যতদিন বেঁচে থাকি ততদিন যেন আল্লাহর দিনের পথে থাকতে পারি। এবং আজকের পরে আবার এভাবে আপনাদের সাথে কথা বলার সুযোগ হবে কিনা তাও জানি না, হায়াত মউত আল্লাহর হাতে। তো আজকে এই সুযোগে আপনাদের কাছ থেকে আমি একটা ওয়াদা নিতে চাই। আপনারা আপনাদের প্রিয় নেতা মৌলানা মতিউর রহমান নিজামীকে আল্লাহর জন্য ভালোবাসেন, ইসলামের জন্য ভালোবাসেন। তো আপনারা মৌলানা মতিউর রহমান নিজামীর যে আদর্শ, যে আজীবন স্বপ্ন, এদেশে ইসলাম কায়েমের যে স্বপ্ন, সেই ইসলাম বাস্তবায়নের স্বপ্ন আপনারা পূরণ করবেন কিনা বলুন। সবাই হাত তুলে ওয়াদা করছেন তো? ইসলামের দিন কায়েমের জন্য আমার পিতা আপনাদের প্রিয় নেতা মৌলানা মতিউর রহমান নিজামীর সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান, মোহতারাম ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আল্লাহ তাআলা ওনার দীর্ঘ হায়াত দান করুন। আমরা সবাই মিলে ওনার হাতকে শক্তিশালী করি। আমরা সবাই মিলে এই দুনিয়াতে, এই জমিনে আল্লাহর দিন কায়েমের চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। এর প্রথম ধাপটি হলো আমাদের নিজেদের জীবনকে আমরা প্রকৃত মুসলমান হিসাবে গড়ে তুলব এবং আমাদের পরবর্তী প্রজন্মকেও আমরা আমাদের এই স্বপ্ন শিখিয়ে দিয়ে যাব যে যতদিন লাগুক লাগুক, কিন্তু আমরা ইনশাআল্লাহ একদিন না একদিন এই জমিনে আল্লাহর পতাকা উড্ডীন করে ছাড়বো ইনশাআল্লাহ।